ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য বেগম সিমিন হোসেন রিমি, গাজীপুর চারকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় আট মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আজ জাতীয় সংসদের মুজিব বর্ষের এই মহতি বিশেষ আয়োজনে কথা বলার সুযোগ পেয়ে আমি অত্যন্ত আনন্দিত। আমাদের স্বাধীনতার মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবর্ষে তার স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের সময়ের মানুষের পরম সৌভাগ্য, আমরা জাতির পিতার জন্ম শতবর্ষে নিজেরা জড়িয়ে আছি। আজ শুরুতেই দশই জানুয়ারি উনিশশো বাহাত্তরের ভাষণ শুনে এবং দেখে চোখের পানি ধরে রাখতে পারিনি। অনন্ত শ্রদ্ধা জাতির পিতা। জাতির পিতা বঙ্গবন্ধু স্বাধীন দেশের গর্বিত মানুষ হিসেবে সকল মানুষের বেঁচে থাকার অধিকার আদায়ের লক্ষ্যে জীবনপণ প্রতিজ্ঞায় সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, দৃঢ়তার সঙ্গে সংগঠিত করেছেন, উজ্জীবিত করেছেন এই বাংলার মানুষকে, যার ফলে বঙ্গবন্ধুর নেতৃত্বের বিশাল গুণে বাংলাদেশ লাভ করে স্বাধীনতা। বঙ্গবন্ধু মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন সোনার বাংলার, ক্ষুধা, দারিদ্র, বৈষম্য, শোষণমুক্ত উন্নত সুষম বাংলাদেশের। যুদ্ধ বিধ্বস্ত দেশ, তিরিশ লক্ষ শহীদের রক্তে ভেজা মাটি, লাখ লাখ মানুষ অবর্ণনীয় মাত্রায় নির্যাতিত, আহত, গৃহহারা, সমস্ত দেশ যুদ্ধের তাণ্ডবে লণ্ডভণ্ড। সেই যুদ্ধ বিধ্বস্ত দেশকে গড়ে তোলার বিশাল দায়িত্ব পালনে বঙ্গবন্ধুর নেতৃত্বে সদ্য স্বাধীন দেশ যখন অগ্রসর অগ্রসরমান, তখনই দেশি বিদেশি ষড়যন্ত্র সক্রিয় হতে মুক্তিযুদ্ধের মাধ্যমে বিজয় অর্জনের মাত্র সাড়ে তিন বছরের মাথায় উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট সপরিবারে নিষ্ঠুরভাবে হত্যা করা হয় বাংলার চিরবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ঘাতকেরা চেয়েছিল বঙ্গবন্ধুকে হত্যা করে মুক্তিযুদ্ধের চেতনা, আদর্শ এবং সোনার বাংলা, বঙ্গবন্ধু সোনার বাংলাকে হত্যা করতে, কিন্তু তারা বোঝেনি আদর্শের মৃত্যু নেই। আজ আমরা গর্বিত, জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ নির্মিত হচ্ছে তারই সুযোগ্য কন্যা জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দৃঢ় এবং বিচক্ষণ নেতৃত্বে এগিয়ে চলেছে দেশ উন্নত সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে। বিশ্বে বাংলাদেশ উন্নয়নের বিভিন্ন সূচকে আজ এক বিস্ময়ের নাম। ষোলো সতেরো কোটি মানুষের বাংলাদেশ আজ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, একটি মানুষও না খেয়ে থাকে না। মাথাপিছু আয়, বৈদেশিক মুদ্রার সঞ্চয়, বিদ্যুতের শতভাগ, দারিদ্র্য হ্রাসকরণ, জীবনযাত্রার মানোন্নয়ন, নারীর ক্ষমতায়নে বাংলাদেশ বিশ্বে নতুন মর্যাদায় অভিষিক্ত। বঙ্গবন্ধুর বাংলাদেশ থেমে থাকার নয়। যাকে হারানোর বেদনায় আজও শোকাতুর জাতি, তিনি জয় করেছিলেন দুর্লঙ্ঘ প্রাচীর। মানুষের প্রতি বঙ্গবন্ধুর ভালোবাসা কিংবদন্তির মতো। কারাগারের বন্ধ প্রকোষ্ঠে বসে বঙ্গবন্ধু লিখে রাখেন তার চিন্তা দর্শন। সরলতায় ভরা উদ্দীপ্ত সাহসী মানুষের প্রতিবিম্ব তিনি তার লেখনীতে। দেশ এবং একই সঙ্গে বিশ্ব রাজনীতির গতি প্রকৃতিও প্রবলভাবে নাড়া দেয় তাকে। আন্তর্জাতিক সম্পর্ক এ টানা পড়েন, পাকিস্তান সরকারের মনোভাব, এসব নিয়ে তার ভাবনায় লিখে রাখেন রোজ নাম চায়, স্বপ্নের জাল জাল বোনেন ভবিষ্যতের। স্বদেশের মুক্তির প্রেরণার খুঁজে পান বিশ্বের অন্য কোনো দেশের মুক্তির স্বাধীনতায়। বঙ্গবন্ধু তার কারাগারের রোজনাম তার চোদ্দই জুলাই উনিশশো ছেষট্টি লিখে রাখেন।
সতেরোশো উননব্বই সালের বারোই জুলাই ফরাসি দেশে শুরু হয় বিপ্লব। প্যারি নগরী জনসাধারণ সাম্য, মৈত্রী ও স্বাধীনতার পতাকা হাতে সামনে এগিয়ে যায় এবং গণতান্ত্রিক বিপ্লবের সূচনা করে। চোদ্দ জুলাই বাস্তিল কারাগার ভেঙে রাজবন্দীদের মুক্ত করে এবং রাজতন্ত্র ধ্বংস করে প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা করে। একশো সাতাত্তর সাতাত্তর বৎসর পরেও এই দিনটি শুধু ফ্রান্সের জনসাধারণই শ্রদ্ধার সাথে উদযাপন করে না, দুনিয়ার গণতন্ত্রে বিশ্বাসী জনসাধারণও শ্রদ্ধার সাথে স্মরণ করে। তাই কারাগারের এই নির্জন কুঠিতে বসে আমি সালাম জানাই সেই আত্মত্যাগী বিপ্লবীদের, যারা প্যারিস শহরে গণতন্ত্রের পতাকা উড়িয়েছিলেন। ভবিষ্যৎ দুনিয়ার মুক্তিকামী জনসাধারণ এই দিনটির কথা কোনোদিনও ভুলতে পারবে না। বাংলার মাঠ প্রান্তর চষে বেড়ানো বঙ্গবন্ধু মুজিব প্রকৃতিকে, মানুষকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। তেইশ জুন উনিশশো ছেষট্টি লেখেন, দুপুরের দিকে সূর্য মেঘের ফাঁক দিয়ে উঁকি মারতে শুরু করেছে, রৌদ্র একটু উঠবে বলে মনে হয়। বৃষ্টি আর ভালো লাগছে না। একটা উপকার হয়েছে আমার দুর্বার বাগানটার, ছোট মাঠটা সবুজ হয়ে উঠেছে। সবুজ ঘাসগুলি বাতাসের তালে তালে নাচতে থাকে, চমৎকার লাগে। যেই আসে আমার বাগানের দিকে একবার না তাকিয়ে যেতে পারে না। বাজে গাছগুলো আমি নিজেই তুলে ফেলি, আগাছাগুলোকে আমার বড় ভয়, এগুলি না তুললে আসল গাছগুলো ধ্বংস হয়ে যাবে। যেমন আমাদের দেশের পটগাছা রাজনীতিবিদ যারা সত্যিকারের দেশপ্রেমিক তাদেরকে ধ্বংস করে এবং করতে চেষ্টা করে। তাই পরগাছাকে আমার বড় ভয়, আমি লেগেই থাকি, কুলাতে না পারলে আরো কয়েকজনকে ডেকে আনি। আজ বিকেলে অনেকগুলি তুললাম। মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে বঙ্গবন্ধু জীবনের বহুদিন, বহু মাস, বহু বছর কাটে কারাগারের চার দেয়ালের ভেতর। জনগণ যেমন অন্তর জুড়ে, তেমনি বাবা মা, স্ত্রী, সন্তান, পরিবার তার অন্তরের মণিকোঠায়। চব্বিশে জুলাই উনিশশো ছেষট্টি বাবার লেখা চিঠি পেয়ে প্রতিবারের মতো নতুন করে বাবা মায়ের খোকা হয়ে যান তিনি। চমৎকার বর্ণনায় তুলে ধরেন বাবা মাকে। শেষে লেখেন, বারবার আমার আব্বা ও মার কথা মনে পড়তে থাকে, মায়ের সাথে কি আবার দেখা হবে? অনেকক্ষণ খবরের কাগজ ও বই নিয়ে থাকলাম, কিন্তু মন থেকে কিছুতেই মুছতে পারছি না, ভালো লাগছে না। অনেকক্ষণ ফুলের বাগানের কাজ করেছি আজ। মনে মনে কবিগুরুর কথাগুলো স্মরণ করে একটু শান্তি পেলেন পেলাম। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। বঙ্গবন্ধু তার অসমাপ্ত আত্মজীবনীতে তার তরুণ বয়সের অন্তরের বিশ্বাসকে প্রকাশ করেন অত্যন্ত দৃঢ়চিত্তে। যে কোনো মহৎ কাজ করতে হলে ত্যাগ ও সাধনার প্রয়োজন। যারা ত্যাগ করতে প্রস্তুত না তারা জীবনে কোনো ভালো কাজ করতে পারেনি, এ বিশ্বাস আমার ছিল। আমি বুঝতে পেরেছিলাম এদেশে রাজনীতি করতে হলে ত্যাগের প্রয়োজন আছে এবং আমাদেরকে ত্যাগ করতে হবে পাকিস্তানের জনগণকে সুখী করতে হলে। চিন্তা, চেতনা, সাহসে, কর্মে বঙ্গবন্ধু ছিলেন অনন্য। দেশের মানুষের সার্বিক মুক্তির জন্য কি কি চাই তার সুস্পষ্ট পরিকল্পনা তিনি সত্তরের নির্বাচনের আগে দলীয় কর্মসূচি হিসেবে আঠাশে অক্টোবর উনিশশো সত্তর তার সুদীর্ঘ বক্তব্যে তুলে ধরেন। আজ জাতির পিতার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার সেই বক্তব্যের কিছু কিছু অংশ তুলে ধরছি। জনগণের কাছে আওয়ামী লীগের প্রতিশ্রুতি দিতে পারে যে তারা জনগণের পাশে পাশেই থাকবে। কোন জাতি কোনোদিনই আত্মাহুতি না দিয়ে মুক্তি ও ন্যায় বিচার পায়নি। তাই আজ আওয়ামী লীগ প্রতিক্রিয়াশীল শক্তিগুলোকে জানিয়ে দিতে চায় যে জনগণকে সাথে নিয়ে তাদের মোকাবেলা আওয়ামী লীগ অবশ্যই করবে। গণতান্ত্রিক বিধি ব্যবস্থা বিঘ্নিত করা হলে আওয়ামী লীগ সব শক্তি দিয়ে তার বিরুদ্ধে দাঁড়াবে। প্রতিকূল অবস্থার মধ্যে আওয়ামী লীগের জন্ম আর সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে আওয়ামী লীগের বিকাশ। প্রকৃত প্রস্তাবে আমাদের গোটা কৃষি ব্যবস্থাতে বিপ্লবের সূচনা অত্যাবশ্যক।
কৃষি ব্যবস্থাকে অবশ্যই আধুনিকীকরণ করতে হবে। অগ্রাধিকার ভিত্তিতে আমাদের বনজ সম্পদ, ফলের চাষ, গো সম্পদ এবং নৌ প্রশিক্ষণ গ্রহণ করার জন্য অবিলম্বে একটি নৌ গবেষণা ইনস্টিটিউট স্থাপন করা প্রয়োজন। বিপুলভাবে বিদ্যুৎ উৎপাদন এবং ব্যাপকভাবে বিজলি সরবরাহ করতে না পারলে অর্থনৈতিক সমৃদ্ধ সাধিত হতে পারে না। অর্থনৈতিক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা। যমুনা নদীর উপর সেতু নির্মাণ করে উত্তরবঙ্গের সাথে সরাসরি যোগাযোগ ব্যবস্থা স্থাপনের বিষয়টি আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিই। সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য শিক্ষা খাতে খাতে পুঁজি বিনিয়োগের চাইতে উৎকৃষ্ট বিনিয়োগ আর হতে পারে না। পাঁচ বছর বয়স্ক শিশুদের বাধ্যতামূলক অবৈতনিক প্রাথমিক শিক্ষাদানের জন্য একটি ক্র্যাশ প্রোগ্রাম চালু করতে হবে। মাধ্যমিক শিক্ষার দ্বার সকল শ্রেণীর জন্য খোলা রাখতে হবে। দ্রুত মেডিকেল ও কারিগরি বিশ্ববিদ্যালয় সহ নয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। দারিদ্র যাতে উচ্চশিক্ষার জন্য মেধাবী ছাত্রদের অভিশাপ না হয়ে দাঁড়ায় সেদিকে দৃষ্টি রাখতে হবে। চিকিৎসা ক্ষেত্রেও এক করুণ পরিবেশ বিদ্যমান। প্রতিটি ইউনিয়নে একটি করে পল্লী চিকিৎসা কেন্দ্র এবং প্রতি থানা সদরে একটি হাসপাতাল অবিলম্বে স্থাপন করা দরকার। পল্লী এলাকার জন্য বিপুল সংখ্যক প্যারামেডিক্যাল পার্সোনালদের ট্রেনিং দেওয়া দরকার। অর্থনীতির সর্বত্র মজুরি কাঠামো ন্যায় বিচারের ভিত্তিতে পুনর্বিন্যাস করতে হবে। পরিশেষে বলতে চাই, জাতি হিসেবে আমাদের সামনে যে চ্যালেঞ্জ এসেছে আমরা সাফল্যের সাথে তার মোকাবেলা করবই। জনগণকে সুখী করতে হবে, এই মূল লক্ষ্য নিয়ে বঙ্গবন্ধু সারা দেশময় ছড়িয়েছেন সোনার বাংলার স্বপ্নের বার্তা। সঙ্গী হিসেবে পেয়েছেন, বেছে নিয়েছেন সারা দেশ থেকে তার চিন্তাকে বুঝতে এবং ধারণ করতে পারেন এমন সমস্ত সহযোদ্ধা সাথীদের। লক্ষ্যবিন্দুতে পৌঁছতে বঙ্গবন্ধু তার নেতৃত্বের অসাধারণ গুণে পাশে পেয়েছিলেন একান্ত আপন কিছু সহকর্মীকে।
দুই মিনিট।
জীবনে মরণে বঙ্গবন্ধুর প্রতি বিশ্বস্ততা আনুগত্যের কারণে সেই উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর মাসের হত্যা করা হয় তার চার সাথী সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, এম মনসুর আলী এবং এ এইচ এম কামরুজ্জামান সাহেবকে। শ্রদ্ধাঞ্জলি জাতীয় চার নেতার স্মৃতির প্রতি। স্বাধীনতার মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু উন্নত বাংলার স্বপ্নের আহ্বানে সকল মানুষকে আকৃষ্ট করতে পেরেছিলেন বলে জন্মলাভ করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। কিন্তু পনেরোই আগস্টের নির্মম হত্যাকাণ্ড বঙ্গবন্ধু সোনার বাংলার রূপায়ণকে স্তব্ধ করে দেয়। কিন্তু সত্যের জয়কে প্রলম্বিত করা যায়, ঠেকিয়ে রাখা যায় না। বঙ্গবন্ধুর বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। বঙ্গবন্ধু চির অম্লান। মহান আল্লাহ আমাদের সহায় হন। কোভিড উনিশ মহামারী থেকে আল্লাহ বিশ্বকে রক্ষা করুন। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন।